আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজ করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মেয়ে বাবুদের জন্য স্পেশাল কিছু ঈদ কালেকশন জুতার নিয়ে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, সবগুলো নতুন এবং হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট। তো একদম কিউট একটা জুতা দিয়ে স্টার্ট করছি। এগুলো কত থেকে কত বাচ্চাদের?
এগুলো 2.5 বছর থেকে নিয়ে 16 বছর 18 বছর বাচ্চাদের,
আচ্ছা, এটার কালার কিন্তু আমি দুইটা, এই যে দেখুন
সবগুলো দুটো কালার।
দুইটা কালার, খুব সুন্দর জুতাগুলো।
এই গ্রুপ আছে,
এগুলো গ্রুপ ওয়াইজ, ঠিক আছে? আপনার কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। প্রাইস কিরকম পড়ছে ভাই এগুলো?
এগুলো বাচ্চা লাইট আছে, অনেক লাইট আলো তো বোঝা যাচ্ছে না, সবগুলো লাইট আছে।
আচ্ছা, এই যে এখানে লাইটও আছে কিন্তু, লাইট
অনেক বাচ্চা হাঁটতে পারে না, এগুলো পরলে হাঁটতে পারবে।
খুব সুন্দর। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগুলো প্রাইস বিক্রি করছে 1800 টাকা, এগুলো ডিসকাউন্ট দিয়ে ঈদের উপলক্ষে আপনাদের ভিডিও যারা দেখে আসবে এর জন্য 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকা।
জি, আর এগুলো ইউনিক, একদম সাইজ হতো।
এগুলো কিন্তু আসলে অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাই জুতা, একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ
এগুলো আসলে আপনার সব জায়গায় পাবেন। আর বাচ্চাদের এত কালেকশন মনে হয় না অন্য কোথাও পাবেন, ঠিক আছে?
পাবেন না, যত দেখা যান কত কালেকশন,
এই যে প্রচুর কালেকশন বাচ্চাদের, দেখুন এগুলো সব কিন্তু বাচ্চাদের।
আর সব পাইকারি অ্যাভেলেবেল।
ওয়াও, কি কিউট কিউট সাইজ ভিউয়ার্স। পামশু বাচ্চাদের কিন্তু তো পাওয়াই যায় না।
এটা হিলো আছে, হ্যাঁ এটা বড় বড় জোর আছে।
এটা হিলও আছে না? আচ্ছা, আবার বড়দের আছে, মা মেয়ে দুই বোন ম্যাচিং করে নিতে পারবেন।
মা মেয়ে, মা ও দুই বোন কেমন, মা মেয়ে 1500 টাকা।
তো এই যে এটার প্রাইস কত পড়ছে? মানে বড় বোন ছোট বোন চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা,
এগুলো হচ্ছে 1500 করে।
1500 টাকা,
এটা দেখাচ্ছি 1500, এই যে 1500-তে।
1500 টাকা, 1500 টাকা,
নেক্সট গুলো দেখাচ্ছি 1500। দেন এই যে এটাও কিন্তু দেখিয়েছি 1500 টাকা।
1500 টাকা। এটা বড় গ্রুপ আছে, ছোট গ্রুপ আছে।
আচ্ছা, বড় ছোট দুইটা গ্রুপই আছে, দুইটা কি সেম প্রাইস?
জি জি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, একই দাম, যেটাই নিবেন আসলে।
এই ছোট বড় সবই একই দাম। হ্যাঁ এটা 1500 টাকা।
এই যে 1500 টাকা, কি কিউট দেখতে।
জি
এটা দেখুন একদম নতুন আসছে, কালার গুলো দেখছেন সব ড্রেসের সাথে খুব সুন্দরভাবে যাবে।
1500 টাকা,
গোল্ডেন কালার, সিলভার কালার, 1500 টাকা।
1500 টাকা।
এইটা দেখুন, এই জুতাটা এত সুন্দর হিলের মধ্যে।
এই যে একটু ইউনিক,
আবার জুতাটা একটু দেখুন, সামনে ক্রিস্টাল আবার পার্লের কাজ। এটার দাম কত?
1800 টাকা। এই ছোট বড় একই দামটা,
1800 টাকা, একই দাম।
এটা 1800 টাকা।
এটা 1800 টাকা, পুরোটা পার্লের কাজ, ঠিক আছে?
এইটা ছোট বড় একই দাম, 2000 টাকা, 2000 টাকা।
এই যে ওয়াও, এটা হচ্ছে ছোট বড় একই দাম, 2000 টাকা।
এই কাজটা বেশি তো দামটা বেশি,
একটা হচ্ছে গোল্ডেন, একটা পিঙ্ক, ঠিক আছে? দুইটা কালার।
2000 টাকা। আর সব থেকে ইউনিক, এক 2.5 বছরের হবে,
দেন এটা দেখুন, ওয়াও এত সুন্দর, 18 বছর পর্যন্ত হবে। দাম এটা
অনলি ফিক্স 1700 টাকা।
1700 টাকা জোড়া, ঠিক আছে? দেন এইটা দেখুন, এগুলো হিলের মধ্যে 1700 টাকা জোড়া, এত কিউট কিউট সাইজ।
ঠিক আছে, 1700 টাকা,
দেন হ্যাঁ, এটা একটু দেখাই, এটা হচ্ছে কি আপনাদেরকে দেখাই, দেখুন এত সুন্দর, 2000 টাকা।
একদম 2000 টাকা,
আচ্ছা, নেক্সট জুতাতে দেখিয়ে দিচ্ছি। এইটা দেখুন, এইটা হচ্ছে হাফ শু, এত সুন্দর। এগুলো সম্পূর্ণ থাই, কালার দেখছেন কত প্রিমিয়াম, 1700 টাকা।
1700 টাকা। কিন্তু সবগুলো থাইল্যান্ডের, চায়নার কোনো প্রোডাক্ট নাই।
থাইল্যান্ডের, এগুলো সব কিন্তু থাই। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা শুরুতেই বলে দিয়েছি।
এই থাইল্যান্ডের ভিয়েতনামের বেশি মার্কেটে পাবেন চাইনা।
এটা অনেক সুন্দর, এটার বেশি।
এই
আচ্ছা, একটু নিচে নামান ভাইয়া, দেখুন কি সুন্দর এই জুতাগুলো। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা, ছোট বড় একই, যেটাই নেবেন 1800।
1800 টাকা, ছোট বড় একই দাম, 1800 টাকা,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে, অনলি 1800 টাকা।
1800 টাকা।
ওকে, দেন আছে হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হচ্ছে আপনার অনেক কালার, এই যে।
অনেক কালার, 1800 টাকা,
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 1800।
1800 টাকা,
খুব সুন্দর সুন্দর জুতা 1800-তে। এই যে এটা দেখুন খুব চমৎকার, মাত্র 1800 টাকা।
1800 টাকা,
এগুলো খুবই কোয়ালিটিফুল।
1800 টাকা। কিছু মেয়েদের জন্য দেখা যায়।
দেন এইটা এত সুন্দর, চারটা কালার না, এটা 1300 টাকা, একটু রিজনেবলে যার চান এটা নিতে পারবেন, 1300 টাকা।
1300 টাকা। জি, 1300 টাকা।
এই যে এটা দেখুন, এটা কত?
এই 1300 টাকা,
1300 টাকা। দেন এটা একটা আছে খুবই সুন্দর, এগুলো 1300।
1300 টাকা,
আচ্ছা, 1300-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা কত?
1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, আজকে ছেলে বাবুদের জুতাও দেখাবো, ঠিক আছে?
অনেক তো দেখাবো, যারা বড় বাচ্চা ছোট বাচ্চা নিতে যাচ্ছেন সবগুলো সব আছে।
সব আছে। আচ্ছা, এই যে দেখুন, এটা একটু আমি হাতে নিয়ে দেখাই, এটা কিন্তু খুব সুন্দর দেখতে জুতাটা, স্পাইডারম্যান।
এই অন্যান্য মার্কেটে আছে 2500 টাকা, আমাদের মার্কেটে অনলি 1800, ছোটটা বড়টা 2000 টাকা। 26 থেকে 30 হলো 1800 আর বড়টা 2000 টাকা।
আচ্ছা, 1800 আর 2000 টাকা, 2000 টাকা, দুইটা সাইজ দুইটা প্রাইস এটার।
এটাই বড় গ্রুপ 1800 টাকা।
এটা দেখুন ছেলেদের, এটা 1800 না?
ঠিক, তুই থাইল্যান্ডের পা।
এটা খুব হালকা, থাইল্যান্ডের, দেখতেও কতটা প্রিমিয়াম, 1800।
জি,
আচ্ছা, এইটা দেখুন, এই জুতাগুলো তো খুবই সুন্দর, এটা কত?
1800 টাকা।
1800, 1600 টাকা।
না সরি 1600 টাকা, ছোট গ্রুপ এটা।
এটা
বা 26 থেকে 30 হলো 1600, 1600, এই 1600, 1600 টাকা,
1600, এটা কত? 1600। এই যে এটা কিন্তু ছোটটা 1600 টাকা, এটা বড়টাও দেখিয়েছি, বড়টা দুইটা কালার আর কি। এই যে প্রাইস পড়বে 1600 টাকা, ছোটটা 1600, বড়টা 1800, নিতে পারবেন।
1600 টাকা। আর এগুলো যারা পাইকারি নিতে যাচ্ছেন পাইকারি নিতে পারবেন না। সব থেকে জুতো নরম জুতো এটা ভিয়েতনামের জুতা।
ওয়াও, এটা কি সুন্দর দেখতে, জুতাটার ডিজাইনটাও সুন্দর। আর এগুলো বাচ্চারা খুব কমফোর্টেবলি পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভিয়েতনামের।
এটার দাম কত? এটা 1800, 1600 না? এটা বড়টা 1800।
না না, এই জুতোটা হাই কোয়ালিটি তো, বড়টা 2000, ছোটটা 1800।
আচ্ছা আচ্ছা, 1800 আর 2000।
জি জি, এই যেগুলো 1800 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এগুলো 1800 টাকা,
থাই ব্র্যান্ডের, এই যে কোয়ালিটি ফুল, 1800 টাকা,
খুবই কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, 1800 টাকা। আচ্ছা, নেক্সট গুলো একটু দেখাই, 1800 টাকা।
1800 টাকা।
এই যে 1800 টাকা, ওকে।
এই যে বড় বড় আছে 37 টাকা 45 মতো সাইজ, যারা ওভার সাইজ পাচ্ছেন এগুলা, এগুলো প্রাইস হলো 2200 টাকা।
বড়দেরও আছে, সাইজ হবে। প্রাইস কতটা? 2200 টাকা, 37 থেকে 45 পর্যন্ত, 45 পর্যন্ত।
37 থেকে 45 আর ওভার সাইজ এগুলা 2200 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
ঠিক, এই যে মেয়েদের জুতো আরো,
ওকে, মেয়েদের জুতো এই যে ছোট সাইজ, এগুলোর কিন্তু বড়গুলো দেখিয়েছি, হ্যাঁ, এগুলো কিন্তু বড়গুলো দেখিয়েছি, গ্রুপ আলাদা, এগুলো বড় ছোট মিস করবেন।
হ্যাঁ প্রাইস 1800 টাকা, মানে গ্রুপ আলাদা। এগুলো যাই না নিব মিস করবে।
ঈদের জন্য হিট কালেকশন, এই যেগুলো সবই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি।
আর আমি একটা কথা বলে দিই, যারা অর্ডার দিতে যাচ্ছেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ঢাকার বাইরে যারা অর্ডার দিবেন 500 টাকা অ্যাডভান্স করলেই ছবিটা আমাকে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, অর্ডারের জন্য 500, আচ্ছা, অর্ডার কনফার্ম করার জন্য 500 অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ, শুধু শুধু আপনি আমাকে বাই পাঠাই দেন, টাকা দিয়ে পরে দিব হবে না, আমাকে 500 টাকা অ্যাডভান্স করার পরে অর্ডারটা কনফার্ম হবে, রিকোয়েস্ট করলে হবে না।
কনফার্ম হবে। আচ্ছা, কারণ এখন ঈদের সময় দেখা যায় অনেকেই ডেলিভারি ম্যান প্রোডাক্ট রিসিভ করে না।
দোকানে কাস্টমার অফ থাকে না, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, 500 টাকা, এটা প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। আজ
ওকে, এগুলো হচ্ছে 1500 টাকা, এই যে 1500 টাকা।
1500 টাকা।
ওকে,
এই আলু নিউ কালেকশন আছে
খুব সুন্দর, 1500 টাকা।
না, এই 1700 টাকা। এইটা হলো আবার 1800 টাকা।
এটা 1800 টাকা, খুব সুন্দর হিলের মধ্যে 1800 টাকা।
হ্যাঁ, এইটা 1800 টাকা। এই যে একদম হোলসেল প্রাইস ফিক্স 2000 টাকা।
এটা কত? 2000 টাকা। ওকে,
মাল শেষ, যে এই সপ্তাহে শেষ হয়ে যাবো, শুক্রবার আগে শেষ হয়ে যাবো।
সো দ্রুত নিতে হবে। এই যে দেখুন কি কিউট কিউট সাইজ, দেখতেও সুন্দর লাগছে।
এগুলো পুরো বাংলাদেশে পাবে না, অনলি 1500 টাকা।
প্রাইস পড়বে 1500 টাকা। আর হোলসেল অ্যাভেলেবেল
যারা দেরি করবে পাবে না। বাচ্চাদের কেস অনেক আছে, এগুলো দেখানো হচ্ছে না।
অনেক আছে, কেসও নিতে পারবেন।
এটা এই
প্রাইস পড়বে আচ্ছা, এখানে কি এগুলো নিউবর্নদের?
নিউবর্ন থেকে 2 বছর
নিউ বল,
নিউবর্ন থেকে 2 বছর, এগুলোর প্রাইস কত?
এগুলো অনলি প্রাইস 1200 টাকা।
1200।
1200 টাকা। এই যে
দোকানে আসলো 1200, বাসায় আসলো 1200।
নিউবর্ন থেকে একদম হচ্ছে 2 বছর না?
লাইট আছে প্যাপু,
আচ্ছা, এগুলো আবার সাউন্ডও করে।
এই টাচ টাচ লাইট তো অনেক দোকানে, এই যে
আচ্ছা ওকে, অনেকগুলো তো লাইটও আছে। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
সবগুলো লাইট আছে। 1200 টাকা।
সো এটা একটা আছে দেখুন, এটা বড়টা, এটা ছোটটা দেখিয়েছি, 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। এত জুতা দিয়ে কই না দেখলে মিস করবে, মিস করবে।
মিস করবেন বাচ্চাদের।
এখানে আরো কেস আছে, কেসে তো দেখেন আপনি।
কেটসের কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিই, আপনারা সব ভিজিট করলে পেয়ে যাবেন, কারণ কিন্তু আমরা অনেক কালেকশন দেখিয়েছি। সো যারা নিতে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অবশ্যই চলে আসবে হচ্ছে ফেমাস কালেকশন। ফেমাস কালেকশন এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 6তলাতে, শপ হচ্ছে 3-4, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
সব অফার দিয়ে দিচ্ছি,
আর একদম অফারে দিয়ে দেওয়া হচ্ছে।
অফারে দিচ্ছি, হোলসেল রিটেল অ্যাভেলেবেল।
এত কালেকশন বাচ্চাদের মনে হয় না আপনারা ওটা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, সব ইউনিক কালেকশন, সব ঈদ কালেকশন চলে আসতেছে আস্তে আস্তে, সব আসবে ইনশাল্লাহ।
আমাদের অনেক কালেকশন, এবার সবচেয়ে সেরা কালেকশন, এটা শুধু কালেকশন দেখাই যায়।
সারা বাংলাদেশে এত কালেকশন দেখাতে পারবে না, বাট ফেমাস
এই যে জুতার আরো কালেকশন আছে যেগুলো নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।